ভবিষ্যৎ মাইনাস জিরো। এই মামলা আইন যে আইনে দিছে আইনও কভার করে না, আর যে রিমান্ড দিয়েছে বিজ্ঞ আদালতের উপরে আমাদের কোনো কথা নাই। এই মামলায় রিমান্ডে নিয়ে ওর কাছ থেকে কিছুই পাওয়া যাবে না, যা যা পাওয়া যাবে এভরিথিং আমরা বিজ্ঞ আদালতে সাইটিং করেছি, আইন সাইটিং করেছি, বাস্তবতা সাইটিং করেছি এবং মানবতার ফেরিওয়ালা মিল্টন সম্পর্কেও আমরা বিজ্ঞ আদালতকে ধারণা দিয়েছি।
আজকে এই যে যে বিষয়টা আপনার মোট কি অর্ডারটা হলো কি, এটা যদি বলতেন কি?
আজকে যে অর্ডার হলো, এটা আমি মনে করি এই অর্ডার কারো এজেন্ডা বাস্তবায়নের অর্ডার, কেউ ফরমাইশি অর্ডার দিয়েছে, সেই এজেন্ডা বাস্তবায়িত হয়েছে, আর কিছু না। এই রিমান্ডে নিয়ে ডিমান্ড ছাড়া মিল্টন সমাদ্দারের কাছ থেকে পাওয়ার উদ্ঘাটন করার কোনো তথ্য উপাত্ত নাই।
না কয়দিনের রিমান্ড নিছে কি?
রিমান্ড চেয়েছিল সাত দিন, বিজ্ঞ আদালত মনে করেছে চার দিনে, চার দিনে রিমান্ড দিয়েছে।
আসলে আপনারা একটা বিষয় উল্লেখ করলেন যে আসলে মিল্টন সমাদ্দারকে যে সাপের একটা উদাহরণ দিলেন, যে বাঘ সিংহের একটা কথা বলে, আসল বিষয়টা কিভাবে?
বাঘ বাঘ সিংহের একটা উদাহরণ দিছিলেন।
বাঘ হয় কি এই বাংলাদেশে আপনারা সব কিছুই জানেন। যদি বাঘে একটা মহিষ ধরে এবং সেই বাঘের পরে যদি সিংহে একটা মহিষ ধরে, তাহলে বাঘের সে সিংহ সিনিয়র, ওইটা বাঘেরটা চাপা পড়বে, সিংহেরটা জায়গা উঠবে। আবার অনেক সময় অনেক নিরবিচ্ছিন্ন ঘটনাই বাংলাদেশে ঘটে, এক ঘটনাকে চাপা দিতে গিয়ে দশ ঘটনা সৃজন করে, আর কিছু মনেই থাকে না। আগের ঘটনাগুলো কি ছিল অনেক কিছু আপনারা বোঝেন, জানেন। এই বাংলাদেশের উপরে অনেক কিছু প্রেতাত্মা ভর করেছে এবং এই যে ভর, এই ভর নামানোর জন্য আজকে মিল্টন সমাদ্দার হচ্ছে বলির পাঠা। কাউকে আড়াল করার জন্য, কাউকে হাইলাইট করার জন্য আজকের এইসব মামলা, এইসব রিমান্ড, এইসব ডিমান্ড।
হুম।
বাঘ মহিষের।